আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পলিটেকনিক বন্ধুমহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসবো, সবথেকে গুরুত্বপূর্ণ, সবাই ওয়েটিং করতেছে যেটা নিয়ে, যে কোন পলিটেকনিক্যালে কতগুলো সিট ফাঁকা আছে সেটা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। কীভাবে কতগুলো সিট ফাঁকা আছে কীভাবে দেখবো সেটা নিয়েই আজকের ভিডিও করা। তো প্রথমে আমরা গুগলে যাব, গুগল থেকে আমরা সার্চ দেব bteb admission. তো দেখেন লিখতে চলে আসবে, আপনাদেরও যারা সার্চ দিচ্ছেন bteb admission, এটা লিখে আমরা কী করবো, সার্চ দিব। তো সার্চ দিলে ফার্স্টে দেখবেন যে একটা ওয়েবসাইট চলে আসবে bteb admission সিস্টেম। তো সেখানে আমরা চলে যাব। তো এখানে আসার পরে দেখেন এই যে এখান থেকে আমরা আবেদন করছি, অনেকে হয়তো এই পেজটা দেখে আসছেন। তো এখানে অ্যাপ্লাই নাও এখানে আছে, তারপরে এদিকেও আছে অ্যাপ্লাই নাও। তো এখান থেকে আমরা যেভাবে কতগুলো সিট আছে দেখব সেইটা একটু নিচের দিকে আসলে দেখতে পারবো যে এখানে প্রতিষ্ঠানের নামের তালিকা। তো আমরা সরাসরি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবো যে ইনস্টিটিউট লিস্ট এটা দেওয়া আছে, যতগুলা ফিচার আছে আর কি ডিপ্লোমা আন্ডারে। তো আমরা কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যারা টেক্সটাইল টেক্সটাইল যাবেন, যারা এই যে এইচএসসি বিএম, যারা এগ্রিকালচার প্রাইভেট, মানে এখানে সবগুলো দেওয়া আছে। যেটা আপনাদের, আমরা যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দেখবো তা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তো এটা আসার পরে ফার্স্টে আমরা দেখতে পারবো কি যে এখানে সিলেক্ট প্রোগ্রাম, সিলেক্ট প্রোগ্রামে এসে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এটা আমরা সিলেক্ট করব। দেন এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। তো আমার পাবনা ডিস্ট্রিক্ট, আমি একটু পাবনাতে চেক করে দেখি যে বর্তমানে কতগুলো সিট ফাঁকা আছে। তো এই যে পাবনাতে গেলাম, তো পাবনাতে আসলে দেখা যাচ্ছে পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট। তো এখানে এই যে ভিউ available seat, তো এখানে ক্লিক করব। তো ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এখানে সিভিল টেকনোলজিতে একশো পঞ্চাশ জনের ভিতরে তিরিশটা সিট ফাঁকা আছে এবং সেকেন্ড শিফটে আছে একশো পঞ্চাশ জনের ভিতরে সাঁইত্রিশটা সিট ফাঁকা আছে। কম্পিউটারে বত্রিশটা ফার্স্ট শিফটে, সেকেন্ড শিফটে আছে আঠাশটা, কনস্ট্রাকশনে আঠারোটা, কনস্ট্রাকশনে বিশটা। মানে ফার্স্টটা হচ্ছে, প্রথমটা হচ্ছে ফার্স্ট শিফট, দ্বিতীয়টা হচ্ছে সেকেন্ড শিফট। তো এখানে দেখেন অ্যাভেলেবল অনেক সিট কিন্তু এখনও ফাঁকা আছে, যেমন এনভায়রনমেন্টালে এখনও তেতাল্লিশ আটত্রিশটা এখন অনেকগুলো সিট ফাঁকা আছে, আর এসিতেও ফাঁকা আছে। তো দেন এইভাবে আমরা কিন্তু দেখতে পারবো। এখন আমরা দেখি যে আরও অন্য কোনো জায়গায় দেখা যায় কিনা। তো মনে কাছে হাতে ফেনীতে দেখি, তো ফেনী পলিটেকনিক্যালে দেখলাম যে এখানে কিন্তু আছে দুইটা পলিটেকনিক, একটা আছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউট আর একটা আছে ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট। আমরা যে যেখানে চান্স দিব বা যেখানে অ্যাপ্লাই করব সেখানে আগে আমরা দেখে নেব, দেখি available seat কয়টা আছে দেখে নিলাম। যে এখানে দেখেন আর্কিটেকচারের সিট ফাঁকা আছে পনেরোটি এবং এখানে আছে উনিশটি, সিভিলে আছে বাইশ বাইশ চল্লিশটা এখানে এক আছে। তো দেন এইভাবে আমরা কিন্তু দেখতে পারি।
একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, সেটা হচ্ছে যে যারা অনেকে ওয়েটিং লিস্টে আছেন বা চান্স পান না, এটা নিয়ে অনেক চিন্তিত আছে যে কোথায় আমি যদি চান্স দিলে আমি চান্স পাবো কিনা। তো এই বিষয়টা নিয়ে যদি আমি বলবো, আপনারা অবশ্যই এই ভিডিওটি অবশ্যই ফলো করবেন এবং দেখে যে কোথায় কতগুলো সিট ফাঁকা আছে সেটা দেখে আপনারা এবার আবেদন করবেন। আবেদনটা কীভাবে করবেন এটা নিয়ে আমাদের ভিডিও আছে, ওই জন্য আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে কীভাবে আবেদনটা করতে হয়। তো এখানে দেখেন যে আমাদের সিভিলে একত্রিশটা উনিশটা সিট ফাঁকা আছে লক্ষ্মীপুরে। এভাবে বিভিন্ন সব পলিটেকনিক্যালে আপনারা চেক করে করে দেখতে পারবেন। বিশেষ করে আপনার আশেপাশে যেই ইনস্টিটিউটগুলো আছে সেগুলোতে আপনারা কিন্তু দেখতে পারবেন। দেখেন কোনোটাতেই কিন্তু সিট ফাঁকা একেবারে নাই তা কিন্তু নাই, এখনও বিশটা পনেরোটা দশটা পনেরোটা করে আছে। তো সেই ক্ষেত্রে আপনারা যে আবেদন করলেই কিন্তু হয়ে যাবে। যারা ওয়েটিং লিস্টে আছেন এবার কিন্তু ওয়েটিং লিস্ট থেকেই টানবে তাদের। আর ওয়েটিং লিস্টে থেকে আমরা অনেকে হয়তো বুঝতেছে না বা সমস্যা হচ্ছে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো বিস্তারিত একটা ওয়েটিং লিস্ট নিয়ে আপনাদের বা ভিডিও নিয়ে একটা ভিডিও তৈরি করবো, সেটা পরবর্তীতে আপনারা দেখে নেবেন। আর আমাদের এই চ্যানেলে অবশ্যই পলিটেকনিক সম্পর্কিত সকল তথ্য আমরা দিয়ে থাকি এবং এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বুঝতে পারলেন কিভাবে আমরা এই অ্যাভেলেবল সিটগুলো দেখতে পারবো। দেখেন সব পলিটেকনিক্যালে এখানে সিভিলে দেখেন তেইশটা, পঁচিশটা, কম্পিউটারে বাইশটা, উনত্রিশটা, এভাবে কিন্তু সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো এইটা গেল আপনারা প্রতিষ্ঠানের তালিকা ভিত্তিক, এটা নিজেরাই কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। আবার এখানে জরুরি প্রশ্ন উত্তর আছে, আপনাদের যে কোনো জরুরি দেখা হয়, যেমন কোটা সম্পর্কে জানতে পারেন যে এখানে অটো মাইগ্রেশন কি, মাইগ্রেশন রিপোর্ট কি, বিষয়টা নিয়ে বিস্তারিত আমরা পরবর্তীতে দেখব। আচ্ছা, তারপরে যে বিষয়টা আমরা এখানে দেখব, হোমে আসি। তো আবেদনের সিস্টেমটা তো আমরা অনেকে দেখেছি যে এই যে অ্যাপ্লাই নাও, এখান থেকে ক্লিক করলে আমরা এখানে কি আছে, বোর্ড রোল আসবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, আপনার দুটো নাম্বার দিতে হবে, এই যে ক্যাপসিকের যে কোড আছে সেই কোডটা আমরা এখানে বসে দিতে হবে। দিলে দেন আপনার হয়তো প্রসেসটা হয়তো অনেকেই জানেন, জাস্ট একবার খালি দেখাই দিলাম, না জানলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেখাই দিব। আর যারা হচ্ছে অলরেডি কোন পজিশনে আছেন যদি এটা চেক করতে চান তাহলে এখান থেকে জাস্ট রোল নাম্বারটা দিবেন। এটা একটু আমি দেখাই দিই যে এখানে জাস্ট যে এই ছেলেটা কোথায় আছে বা কি অবস্থায় আছে একটু দেখে নেব। U W G J J W, তাহলে এখন কি নেক্সট, not for now. আচ্ছা, এটা এটাতে কোনো কিছু আসে নাই, বোঝা গেছে তাহলে।
আর এখান থেকে আমরা ভিউ রেজাল্টটাও দেখে নিতে পারি। কারণ কোথাও চান্স আসে না, এই জন্য ওটা দেখালো। দেখি এখানে V X T S C U, এই যেখানে দেখেন ইসলাম সাহেব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তার কিন্তু ওয়েটিং লিস্টে আছে। আশা করি এবার সবাই চান্স পেয়ে যাবে। বিভিন্ন ক্যাটাগরিতে আমরা এখানে সিস্টেম করতেছি, সেই সিস্টেমে হবে এবার চান্স হয়ে যাবে। তো যাই হোক, এইটা ছিল আপনাদের অনেক অনেকের কিন্তু খুব ছিল যে আমরা কীভাবে এগুলো দেখবো লিস্টগুলো। তো অর্থাৎ গত বছরের একটা লিস্ট দেওয়া ছিল, তো এবার দেখেন সবগুলো পলিটেকনিক কিন্তু আমি দেখালাম না, জাস্ট কয়েকটা। আপনারা আপনাদের নিজস্ব যেই পলিটেকনিক আছে সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আর ডিপ্লোমার প্রয়োজনীয় যতগুলো ভিডিও আছে ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত আপলোড করার চেষ্টা করবো। আমাদের যারা নতুন আমাদের চ্যানেল আছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজ থেকে দেখবেন, ফেসবুকে যারা অ্যাটেন্ড হতে চান আমাদের সাথে, তারা হচ্ছে osama ডেইলি লাইফ নামে একটা পেজ আছে, আমি সেখানে অবশ্যই দিয়ে দেবো, তো ওটা দেখে নেবেন। আর এই যে দ্বিতীয় কথা হচ্ছে আজকে থেকে অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান সময়ে প্রথম পর্বে ভর্তির লক্ষ্যে দ্বিতীয় পর্যায়ে আবেদন নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চলবে। তো এই দুদিনের ভিতরে যারা আবেদন করে না অবশ্যই আবেদন করে নেবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।